আসসালামু আলাইকুম। সুখবর দিয়ে শুরু করতে চাই। অনেক ধৈর্য ধরেছি, অনেক ধৈর্য ধরতে হয়েছে। অনেক ভাই অবৈধ হয়ে গেছেন, অনেক ভাই পাসপোর্টের কারণে দেশে যাইতে পারেন না, সেটা হচ্ছে ই পাসপোর্ট। যদিও শেখ হাসিনা সরকারের কাছে আমরা বারবার অনুরোধ করেছি, যদিও আমাদের দূতাবাসকে আমরা অনেকবার বলেছি, আমরা দূতাবাসের কাছে প্রচুর পরিমাণ রিকোয়েস্ট করেছি যে সৌদি আরব প্রবাসীদের ই পাসপোর্ট কেন চালু হয় না, সৌদি আরব প্রবাসীরা ই পাসপোর্টের কারণে খুব বিপদে আছে, সৌদি আরব প্রবাসীরা ই পাসপোর্ট চাইতেছে, আপনারা কেন এটা চালু করেন না? দূতাবাস আমাদের কথাই শুনে নাই এবং বাংলাদেশ সরকার আমাদের কথাকে কোনো পাত্তাই দেয় নাই। মাননীয় প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, তিনি আমাদেরকে মানুষে মনে করতেন না, যে প্রবাসীরা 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 কোনো মানুষে না, প্রবাসীদের কোনো মানুষের কাতারে পড়ে না, প্রবাসীরা একটা জানোয়ার, প্রবাসীরা ইবলিস, প্রবাসীরা মানুষ নামের কলঙ্ক। এইটা মনে করতেন কে? আমাদের মাননীয় প্রধানমন্ত্রী। আজকে দেখেন প্রধানমন্ত্রী চলে গেছে, পালিয়ে গেছে, দেশ থেকে চলে গেছে, তার মধ্যে এক মাস হয় নাই, আমরা কিন্তু আমাদের যেই কাজটি, আমরা কিন্তু সেই কাজটা করতে পেরেছি। এখন সেটা কোনটা? সেটা হচ্ছে যাদের ই পাসপোর্ট নিয়ে সমস্যা আছেন, ই পাসপোর্ট হারিয়ে ফেলছেন, ই পাসপোর্টের মেয়াদ শেষ, ই পাসপোর্ট বানাইতে চাইতেছেন, তারা দ্রুত এখন রিয়াদ দূতাবাসে যোগাযোগ করলে আপনি আপনার পাসপোর্টটি করতে পারবেন, আপনি আপনার পাসপোর্টটি বানাইতে পারবেন। শুক্রবার থেকে ই পাসপোর্টের সেবাটি কিন্তু চালু করেছে রিয়াদ দূতাবাস। তো আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যে ই পাসপোর্ট সেটা সংগ্রহ করতে পারেন। এবার আপনাদেরকে একটি কথা বলি, আমরা যারা <clears throat> সাধারণ মানুষ আছি, আমাদের অলরেডি নর্মাল একটা পাসপোর্ট আছে, আমরা এই মুহূর্তে আমাদের ই পাসপোর্ট বানানোর কোনো প্রয়োজন নাই। যখন একটু ঝামেলা কমবে আমরা তখন ই পাসপোর্ট বানাবো। এখন আমরা ই পাসপোর্ট বানাইতে সুযোগ দিব কাদেরকে? যাদের ই পাসপোর্ট হারিয়ে গেছে, যাদের মেয়াদ শেষ, যাদের ই পাসপোর্ট কফিলে রাখি দিছে, যাদের ই পাসপোর্টটার কারণে মা বাবা অসুস্থ দেশে যাইতে পারে না, এই সমস্ত মানুষদেরকে আমরা এখন সুযোগ দিব যে আপনারা ভাই আপনাদের ই পাসপোর্টটা রিনিউ করেন, আপনারা আপনার ই পাসপোর্টটা তৈরি করেন, আপনারা আপনার ই পাসপোর্টটা বানান। কিন্তু আমরা যারা সাধারণ জনগণ আছি, আমাদের পাসপোর্ট আছে, এরপরও আমরা ই পাসপোর্ট বানাবো সেটা আরো পরে হইলেও কোনো অসুবিধা নেই। কিন্তু আমাদের যে সাধারণ ভাইয়েরা আছে যাদের ই পাসপোর্ট নিয়ে খুব বিপদ, যাদের ই পাসপোর্ট না হইলে চলতেই পারবে না, যাদের ই পাসপোর্ট ছাড়া দেশে যাইতে পারতেছে না, যারা অবৈধ হয়ে রয়েছে, আকামা বানাইতে পারতেছে না, ওই সমস্ত ভাইদেরকে আমরা এখন সুযোগ দেব। রিয়াদ দূতাবাসে চলছে ই পাসপোর্টের কার্যক্রম। যারা ই পাসপোর্ট বানাবেন অথবা হারিয়ে গেছে অথবা যেই কোনো বিষয়ে ই পাসপোর্টের জন্য আপনারা এখন যোগাযোগ করতে পারেন আমাদের বাংলাদেশ দূতাবাস, রিয়াদ দূতাবাস, জেদ্দা কনসুলেট এবং বিভিন্ন সেবা কেন্দ্রতে। তবে সেবা কেন্দ্রর বিষয়টা আমি এখন পর্যন্ত জানি না তারা দিবে কিনা, তবে রিয়াদ দূতাবাস দিচ্ছে ই পাসপোর্ট। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এবং বাকি A to Z সব কিছু আমি সময় করে একদিন যাব দূতাবাসে, গিয়ে ওখান থেকে একটা ভিডিও করে নিয়ে আসব। ই পাসপোর্ট তৈরি করতে কি কি লাগে, কত টাকা লাগে, A to Z এগুলো আমি আপনাদেরকে জানাবো। আর যদি কেউ বানাইছেন অথবা গেছেন, আপনার কাছে সঠিক তথ্য আছে, আপনি চাইলে আমার ইনবক্সে তথ্য দিতে পারেন, অথবা আপনি চাইলে সরাসরি আমার সাথে কথা বলেও আপনি এই বিষয়গুলো আমাকে ক্লিয়ার করে জানাইতে পারেন।